আপনারা দেখছেন বার্তা এক নজর।
শারীরিক প্রতিবন্ধী বজবজ পৌরসভা ও পৌরমাতার কাছে আবেদন করে প্রতিবন্ধী সরকারি সাহায্য পাচ্ছে না। দক্ষিণ চব্বিশ পরগনা বজবজ পৌরসভার অন্তর্গত তেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুপর্ণা নস্কর ওনার ওয়ার্ডের এক বৃদ্ধ লোকটি প্রতিবন্ধী দীর্ঘদিন ধরে বজবজের ব্যস্ততম রাস্তা ট্রাঙ্ক রোড ধরে একটি চেয়ারে ওনার এখন সাথী, সেটাই সম্বল। এর চেয়ার ধরেই উনি সোজা হয়ে দাঁড়াতে পারেন না, চেয়ার ধরেই উনি যাতায়াত করে এবং পৌরসভার দিকে চেয়ার ধরে আসেন। এবার ভিক্ষা করে খিদের জ্বালা সত্তর থেকে বাহাত্তর বছর বয়সী এই বৃদ্ধ এইভাবেই দিন কাটায়, দেখভাল করার কেউ নেই। সবাইকে জানানোর পর ওনার কিছুই হয়নি। সে দুঃখের কথা উনি বলেছেন, শেষে ওনার নাম বলছেন না, ফলে বলেন আর কি হবে, কে আর কার কথা মনে রাখে। আমাদের চিত্র সাংবাদিকের চোখে ক্যামেরায় ধরা পড়েছে এনার এই করুণ অবস্থা, সেটাই তুলে ধরলাম মাত্র, যদিও ওনার কিছু উপকারে লাগে। আমরা সংবাদ মাধ্যম সমাজের সাথে সমাজের পাশে দাঁড়ানোর নৈতিক বক্তব্য দায়িত্ব পালনের সকল স্তরে সাংবাদিকদের কাজ সামাজিক কার্যকলাপ উন্নয়নের সম্পর্ক খোঁজ খবর রাখা। বজবজ থেকে অরুণ রোধের রিপোর্ট, বার্তা এক নজর।
আপনার কি হয়েছে? এরকম করে যা যাচ্ছেন, কি অসুবিধা কি হচ্ছে?
অসুবিধা অনেক, হাত ফাত ভাঙা, হাত ফাত ভাঙা, হ্যান্ডিক্যাপ, তারপরে রোজগার করতে পারিনি।
হাত পাত ভাঙা? কেন কে কে ভাঙলা? হ্যান্ডিক্যাপ?
আমাকে হ্যান্ডিক্যাপ একটা কি এর দরকার, সোর্স অফ ইনকাম, সেটাই পাচ্ছি না।
হ্যাঁ,
বেকার ভাতা, বার্ধক্য ভাতা।
আপনি থাকেন কোন জায়গায়?
আমি থাকি হালদাবাদ,
হালদাপাড়ায়। কত নম্বর ওটা?
তেরো নম্বর ওয়ার্ড, কমিশনার সুপর্ণ নস্কর, সুপর্ণ নস্কর।
কী নাম? ওনাকে জানিয়েছিলেন?
সব জানা আছে, কিছু অ্যাকশন নেয়নি, কী করবো রাস্তায়।
উনি কি বললেন? আর ইয়ে আপনি এইভাবে হাঁটতে হাঁটতে আসছেন যে ও বাড়ি থেকে?
হুম, হ্যাঁ,
তা সোজা সোজা দাঁড়াতে পারেন না? হ্যাঁ, তা ডাক্তার দেখাচ্ছেন না?
হ্যাঁ, পয়সা করি হ্যান্ডিক্যাপ।
হ্যাঁ, ওখানেই বাড়ি?
হ্যাঁ, তোর কোনো বাড়ি বাড়িতে আমার তো কাকিমা রিলেটিভ আছে, আমি তো রিলেটিভ আছে, আমাকে দেখাশোনা করে না।
ওখানেই বাড়ি? বাড়িতে কে কে আছেন? হ্যাঁ হ্যাঁ, তা বাড়ি আপনি একাই থাকেন?
হুম,
খাওয়া দাওয়া?
খাওয়া ওই ভিক্ষা ভিক্ষা করে।
আপনার নামটা কি বললেন?
আপনাকে আর কি বলবো, আমি কিছু বলতে পারছি না এখন, কিছু আমি বলবো না দাদা, আমি খুব যন্ত্রণা পাচ্ছি, আর পাবো না।
না না, আপনার নামটা কি বললেন? তা আপনি এখানে চেয়ারম্যানকে জানিয়েছেন?
সব জানানো আছে, কেউ কিছু করে না।
কেউ কিছু করেনি?
এটা আপনার, হ্যাঁ না,
এক ছাতা নেননি? ছাতা? এইভাবে যাতায়াত করেন?
হ্যাঁ, কষ্ট হচ্ছে আমার দেখে।
এদিকে স্যার মোকাবিলা কেউ করতে পারছে?
তা আপনি তো, আমি ভালোর জন্য এলাম, আপনি তো আমাকে বুঝতে পারছেন না। আপনি তো আমার নামটা বলছেন না, বললে তো আমি একটা কিছু ব্যবস্থা করতাম। আমি তো ভালোর জন্যই বলছি। হ্যাঁ, দেখি আপনি এটা এরকম করে করে যান, আস্তে আস্তে যান।
ঠিক আছে, আপনি বলতে হবে না।
হ্যাঁ
ঠিক আছে, ছেলেটা আমাকে রেস্টটা দিয়ে তুলে দিন।
হ্যাঁ।